চকরিয়াবাসী, আজকে ওই একাত্তরের ঘাতক চক্র ওই লন্ডনের খুনি তারেক জিয়ার সাথে হাত মিলিয়ে বাংলাদেশের উন্নয়নের ধারা নষ্ট করার জন্য, গণতান্ত্রিক ধারা নষ্ট করার জন্য ওই কোমলমতি ছাত্রদের কোটা আন্দোলনকে অবলম্বন করে ওই কোটা আন্দোলনের আড়ালে ওই কোটা আন্দোলনের আড়ালে ওই জামাত শিবির রাজাকার আজকে সমগ্র বাংলাদেশকে তছনছ করে দিয়েছে, বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রাকে স্তব্ধ করে দিয়েছে। আজকে চকরিয়ার প্রাণ প্রিয় নেতা, চকরিয়ার শ্রমিক জনতার প্রিয় নেতা, ছাত্র সমাজ, গরিব দুঃখী মেহনতি মানুষের প্রিয় নেতা, জননেতা জাফর আলম মিয়ান আসামে যতদিন এই চকরিয়ার বুকে থাকবে,
চকরিয়ার মাঠে, জাফর ভাইয়ের ঘাটে, চকরিয়ার মাঠে।
প্রিয় বন্ধুরা, আমরা যেটা বলতে চেয়েছিলাম, এই চকরিয়াতেও গত কয়েকদিন ধরে নৈরাজ্য সৃষ্টি করার জন্য ওই বিএনপি নামধারী, জামাত শিবির নামধারী ওই সন্ত্রাসীরা, যুদ্ধাপরাধীরা আবার চকরিয়াতে সক্রিয় হয়েছে। আমরা আজকে চকরিয়া উপজেলা আওয়ামী লীগ, চকরিয়া পৌর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে আমাদের প্রিয় নেতা জননেতা জাফর আলম বিয়ন এম চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সাবেক সাংসদ, আমাদের গৌরব, এই জনপদের প্রাণস্পন্দন জাফর আলম বিয়ন আসেমের নেতৃত্বে আমরা আজকে সপ্তাহ ব্যাপী এই চকরিয়ার মাটিকে শেখ হাসিনার জয় বাংলা, বঙ্গবন্ধুর জয় বাংলা স্লোগানের দখলে রেখেছি। প্রিয় বন্ধুরা, আজকে এই পথ।